মর্নিং বন্ধুরা, আবার এসে গেছি তোমাদের সাথে ছোট্ট মোটো মিনি ব্লগ শেয়ার করতে। এখন বাজে 6:30। আজকে মা পুজো দিয়ে দিছে, আজকে বৃহস্পতিবার, তো আমি আজকে দিলাম না, মা পুজো দিয়ে দিছে। তো আমি স্নান ধান আমার হয়ে গেছে, তো ভাবছি তোমাদের সাথে আজকেও একটু ছোটো মোটো মিনি ব্লগ শেয়ার করি। তো আমি এখন যাব রান্নাঘরে। আমি স্নান ধান আমার হয়ে গেছে, তো রান্নাঘরে গিয়ে আমি চা বসাবো। এদিকে চা বসাইছি, এদিকে সোনা বাবার খাওয়া বসাই দিয়েছি, কারণ সোনা বাবা জলদি উঠে যায় সকালে, ওর একটা টাইমলি 6টার সময় উঠে যায়। তো আমি এদিকে ফটাফট রুটি বানিয়ে নিয়েছি, চা খেয়ে রুটি, আর এদিকে ডাল বসাই দিয়েছি। আজকে এত কিছু রানবো না, রুটি বানাবো, ভেন্ডি ভাজি করব, আর তোমার ডাল বানাবো। আর তোমাদের দাদাভাই বলেছে তোমার সিদ্ধ খাবে করে, আলু সিদ্ধ আর ভাত করলা সিদ্ধ দিয়ে দিব। তো আমার সোনা বাবা এদিকে ঘুমিয়ে পড়েছে, তোমার দাদাভাই কাজ করছে, দাদাভাই খাবে একটু পরে, রুটি খাবে। তো আমি গরম গরম দাদাভাই রুটি বানাই নিয়েছি, আমি মা বাবা খেয়ে নিয়েছি। তো বাবা গিয়েছে দোকানে। তো ভেবেছি তোমাদের সাথে ছোটো মোটো একটা মিনি ব্লগ শেয়ার করি, বড় করবো না, তোমাদের দেখতে সুবিধা হবে। একটা মিক্স তরকারি বানাবো, এখানে তোমার তিতা করলা, কুমড় আর আলু দিয়ে একটা মিক্স তরকারি পেঁয়াজ সম্বার দিয়ে বানাবো। ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আমি ছোটো মোটো একটা তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করে ভেবেছি, রোজ দেওয়ার চেষ্টা করি, চেষ্টা আর করব তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করবো।
এত জলদি উঠলে কেমনে হব?
এদিকে আমার কাজ তো মোটামুটি শেষ, আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। এখন সোনা বাবা উঠে পড়েছে, সোনা বাবাকে স্নান ধান করাই খাওয়াবো। মা এসে নেই এখনও। আজকে রান্নাম সকালে রুটি ভেন্ডি ছিল, ডাল এদিকে সিদ্ধ দিয়েছি, ভেন্ডি সকালে ছিল, আলু সিদ্ধ আর ভাত করলা সিদ্ধ। আজকে এরকম কিছু না, কালকে মাংস ছিল তো আজকে এরকম একটা মিক্স তরকারি একটা বানালাম। কালকে মাংস ছিল তো তোমাদের দাদাভাই বলেছে আজকে কিছু সিদ্ধ বানাবে, কালকে মশলা টশলা দিয়ে খাওয়া হচ্ছে তো তার জন্য। তো কতটা গরম লাগছে দেখেছো? এখানে রোদ্রু নাই, কিন্তু তাও তোমার গরম গরম ভাবটা আছে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। আবার বিকালবেলা মিনি ব্লগে দেখা।